Hello guys, welcome back to our channel. তো দিনটা ছিল সানডে আর আমরা প্ল্যান করেছি এক জায়গায় ঘুরতে যাওয়ার। তো দেখো পিসি রুটি বেলে দিচ্ছে, আমি রুটি বানাচ্ছি, সাথে করেছি সকালে ব্রেকফাস্টে তরকা, রুটি আর আছে মিষ্টি। তো সবাই রেডি হচ্ছে, মা এখানে পুজো দিয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। তো আমরা পুজো দিয়ে সকালে ব্রেকফাস্ট সেরে আমরা বেরোবো ঘুরতে। কোথায় যাচ্ছি তোমাদেরকে এক্ষুনি জানাচ্ছি। Okay, now we are ready. আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি পাশখা সুইমিং পুল।
তবে আমি ওখানে কোথাও কোনোদিন যাইনি, সবাই চলে গেছে, সবার দেখা।
আমি যাইনি,
দীপ কাকাইও কোনো সময় যায়নি। তো দিনটা ছিল সানডে আর প্রচণ্ড গরম পড়েছিল। এখানে মা আর পিসিও রেডি হয়ে গেছে।
তো গাইস, আজকে আমরা অনেকদিন পরে একটু বেরোচ্ছি, যাব হচ্ছে পাঁচ শাখা সুইমিং পুল, ওখানে গিয়ে দেখা হবে। সবাই রেডি হয়ে গেছে, ঠুলিদি রেডি, জিপ রেডি, আমাদের গাড়ি চলে আসছে। এটা বিশাল গরম, বিশাল গরম গাইস, গরমের মধ্যে গরম উপেক্ষা করে আমরা যাচ্ছি। সাথে থাকবেন, ওখানে গিয়ে দেখা হবে। আর ঠুলি দিয়ে আমাদের কৃষ্ণচূড়া গাছের পিছনে রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের মিস জননী, ও জননী।
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এটা ছিল আমাদের শ্মশানকালী মন্দির। এখন আমরা মধুবাগানের রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখো আমরা হাসিমারার দিকেও ঢুকে পড়েছি।
আমরা বেরিয়ে গেলাম, ডেস্টিনেশন হচ্ছে আমাদের পাশাকা। চলো ওখানে গিয়ে দেখা হবে, বহুদিন পরে ঘুরতে বেরোচ্ছি। Bye bye.
তো দেখো এখানে আমার মেয়ে নাচছে, তার সাথে সাথে আমিও একটু নেচে দিচ্ছিলাম। গানটা ছিল গুলাবি সারারা। তো গাড়িতে গান হচ্ছে আর এদিকে যাবো একটা আনন্দ, নাচানাচি চলছে। তো তোমাদেরকে বলে দিই, এই পাশাখা জায়গাটা হলো দলসিংপাড়া পার হয়ে জয়গা ঢোকার আগে ঠিক তোমাদেরকে ডান দিকে একটা টার্নিং নিতে হবে, তারপর তোমরা এই পাশাখায় পৌঁছে যাবে। পাশাখা যাওয়ার আগে এখানে একটা প্যারাডাইস বলে একটা সুইমিং পুল আছে, তো আমরা সেখানে গেছিলাম। তো আমরা প্রথমে অর্ডার করে নিয়েছিলাম বেবি চিলি কর্ন। এই প্যারাডাইস সুইমিং পুলে সুইমিং করার কস্ট হলো অ্যাডাল্টদের জন্য 150 টাকা আর বাচ্চাদের জন্য হলো 100 টাকা। এখানে বাচ্চাদের জন্য একটা ছোট্ট করে জায়গা করে দেওয়া আছে ওদের সুইমিংয়ের জন্য, কিন্তু বাচ্চারা তো এর মধ্যে সুইমিং করতেই চায় না, একদম ছোট বাচ্চারা যারা তারা করে।
जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए।
তো দেখো এখন মোটামুটি আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। এখানে আমার দেওর, আমার বর আর মেয়ে তো অনেকক্ষণ আগেই নেমে গেছে, আর পিসি তো জল দেখে ভয় পায় বলে ধারে ধারেই ছিল। তো এই জায়গাটা জলের ডেপথটা অনেক বেশি। আমরা খুব মজা করছিলাম, খুব মানে রিল বানাচ্ছিলাম, আর এখানে লাউড মিউজিক চলছিল, আমরা খুব নাচানাচি করছিলাম। তোমরা একটু একটু মিউজিক শুনতে পাবে। তো এখানে চেঞ্জিং রুম আছে, লকার রুমও আছে জামা কাপড় রাখার জন্য, আর খাওয়া দাওয়ারও অনেক ব্যবস্থা আছে। আমরা ওখানে গিয়ে কীরকম মজা করলাম আর কি কি করলাম, কীরকম এনজয় করছিলাম, কীরকম নাচ করছিলাম গানের সাথে, তো তোমাদের সঙ্গে ছোট ছোট ওইটার ক্লিপিং শেয়ার করছি, তোমরা দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে, এটা
पतंग से लड़ गई कुड़ी, पतंग से लड़ गई।
सिग्नल तोड़ ताड़ के खाली कर दिल गए देखा के जोड़ जाड़ के।
बाय शाय पोल पाल के आया दिल्ली वाली।
তো বন্ধুরা, পুল থেকে উঠে আবার শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা ডাইরেক্ট খাওয়া দাওয়াতে চলে আসলাম। তো খাবার দিতে আধা ঘন্টা সময় নিয়েছিল। তো খাবারগুলো খুব টেস্টি ছিল আর গরম গরম সার্ভ করা হয়েছিল।
না না আমি
তো খাওয়া দাওয়ার কোয়ান্টিটিটা বেশ ঠিকঠাকই ছিল, আমার ঠিকঠাকই মনে হয়েছে।
আচ্ছা, কিরকম খাওয়া দাওয়া হলো দুপুরের লাঞ্চটা কিরকম হলো বলো? ক্লাস ওকে। আচ্ছা, কি আইটেমে কি কি ছিল? আচ্ছা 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 আচ্ছা, ওকে। মিষ্টি
রুটি রুটি।
ও রুটি। আচ্ছা, আপনার হাড্ডিগুলো তো এখনো চাবানো হয়নি। চলো বাই।
যখন আমরা সুইমিং পুলে ছিলাম তখন যখন আমাদের স্নান শেষ হয়ে গেছিলো তখন ওখানে ঝড় বৃষ্টি হয়েছিল 15 মিনিটের জন্য। তো বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা একদম কুল ডাউন হয়ে গেছিলো। আমরা কিছু রিলস বানাচ্ছিলাম।
তো গাইস, আমাদের ট্রিপ কমপ্লিট, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরোয় গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, ফুল এনজয় হলো আজকে সারাদিনটা। Okay, bye bye.